মাসিকের ১ সপ্তাহ আগে সহবাস করলে কি বাচ্চা গর্ভধারণ করে? পিরিয়ডের আগে বাচ্চা গর্ভধারণের সম্ভাবনা কতটুকু? পিরিয়ড হবার আগে আপনি কি গর্ভবতী হতে পারেন? এই প্রশ্নের উত্তরের জন্য ঋতুচক্র সম্বন্ধে ধারণা থাকা প্রয়োজন। অনেক ক্ষেত্রে গর্ভবতী মহিলার নিজের ঋতুচক্রের সময়কাল জানার সম্বন্ধে ধারণা নিয়েও প্রশ্ন থেকে যায়। এই সব ক্ষেত্রে মহিলাদের যদি সেই সপ্তাহেই ওভুলেশন ঘটে থাকে এবং সঙ্গম যদি সেই সপ্তাহে হয়ে থাকে, তাহলে গর্ভধারণের সম্ভাবনা বেড়ে যায়। সাধারণত মহিলাদের গর্ভধারণের উপযুক্ত সময় হলো ওভুলেশনের ৫ দিন আগ থেকে ওভুলেশন পর্যন্ত। পিরিয়ড শুরু হওয়ার ৭ দিন আগে নিষেক সাধারণত সম্পন্ন হয় না। তবে যে সকল মহিলার কম সময়ের জন্য ঋতুচক্র সম্পন্ন হয়, অর্থাৎ যাদের মাসিক কাল ১৯ থেকে ২২ দিনের মধ্যে, সেক্ষেত্রে পিরিয়ডের আগে গর্ভধারণ হওয়া সম্ভব। যদি আপনি প্রেগনেন্ট হতে চান এবং আপনার মনে প্রশ্ন আসে যে ওভুলেশনের পরে এবং পিরিয়ডের আগে আপনি কি প্রেগনেন্ট হতে পারেন, এর উত্তর হলো হ্যাঁ, যদিও এর সম্ভাবনা কম, কিন্তু অসম্ভব নয়। যাদের পিরিয়ড সাইকেল সাধারণত ছোট, অর্থাৎ ১৯ থেকে ২২ দিনের মধ্যে, তাদের পিরিয়ডের ১ সপ্তাহ আগে অর্থাৎ পিরিয়ডের আগে গর্ভধারণ হওয়ার সম্ভাবনা থেকেই যায়। তবে এই সম্ভাবনা খুবই কম। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।